আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সোহেল রানা বলছি। বন্যাকালীন রোগবালাই প্রতিরোধে করণীয়। বন্যার সময় দীর্ঘকালীন জলাবদ্ধতা, সুপেয় পানির অভাব, পানি ও পয় নিষ্কাশন, খাদ্য সংকট, পরিবেশ দূষণ, বিষাক্ত সাপ ও বিষাক্ত প্রাণী, মশা মাছি উপদ্রব সহ নানা কারণে জনস্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে। পানি ও খাদ্যবাহিত রোগ যথা ডায়রিয়া, আমাশয়, কলেরা, টাইফয়েড, হেপাটাইটিস, পেটের পীড়াসহ প্রভৃতি রোগে আক্রান্ত হতে দেখা যায়। পরিবেশ দূষণের কারণে জ্বর, কাশি, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, বিভিন্ন ধরনের চর্মরোগ, কনজাংটিভাইটিস সহ বিভিন্ন রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। বন্যার কারণে সৃষ্ট রোগের সিংহভাগই হয়ে থাকে পানি ও খাবার থেকে। এ সময় বন্যার পানি পান থেকে বিরত থাকতে হবে। সম্ভব হলে পানি ফুটিয়ে পান করতে হবে। পানি ফুটানো সম্ভব না হলে দশ লিটার পানিতে দুইটি পানি বিশুদ্ধিকরণ ট্যাবলেট, হ্যালোজেন ট্যাবলেট মিশিয়ে রাখলেই পানি পানের উপযোগী হবে। পচা ও বাসি খাবার গ্রহণ পরিহার করতে হবে। খাবার সব সময় ঢেকে রাখতে হবে, তাহলে কলেরা বা ডায়রিয়া বহনকারী মশামাছি এসব রোগ জীবাণু ছড়াতে পারবে না। বাড়ির আশেপাশে মলমূত্র ত্যাগে বিরত থাকতে হবে। অবশ্যই সাবান, ছাই বা মাটি দিয়ে হাত পরিষ্কার করে ফেলতে হবে। বন্যাকালীন অধিকাংশ সময় পানির সংস্পর্শে থাকার ফলে শরীরে খোসপাসরা, ফাঙ্গাস বা স্ক্যাবিস জাতীয় চর্মরোগ দেখা দিতে পারে। তাই যতটা সম্ভব শরীর শুকনো রাখার ব্যবস্থা করতে হবে। ডায়রিয়া বা কলেরা আক্রান্ত রোগীকে পর্যাপ্ত খাবার স্যালাইন বা ভাতের মার খাওয়ালে শরীরে পানি শূন্যতা কমবে। পাশাপাশি তাদের স্থানীয় মেডিকেল টিম বা চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। সাপ বা ইঁদুর কামড়ালে দ্রুত স্থানীয় মেডিকেল টিম বা চিকিৎসকের পরামর্শ নিতে হবে।